বসিরহাট লোকসভার হাজী নুরুল জয়ী আনন্দে মাথার চুল কামিয়ে ন্যাড়া হলেন আবু সিদ্দিক আলী মোল্লা। মিনাখাঁর বামনপুকুর গ্রাম পঞ্চায়েতের ছায়ানি এলাকার বাসিন্দা আবু সিদ্দিক আলী মোল্লা, তিনি গত এক মাস আগে শপথ করেছিলেন যে বসিরহাট লোকসভা কেন্দ্রে যদি তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী নুরুল ইসলাম জয়ী হয়, তাহলেই তিনি মাথার চুল কামিয়ে ন্যাড়া হবেন। সেই মতোই জয়ী হন তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী নুরুল ইসলাম। সেই আনন্দেই ছয়নি এলাকায় বিজয় উৎসব করে তৃণমূল কর্মী সমর্থকরা। সেখানেই নিজের মাথার চুল কামিয়ে ন্যাড়া হলেন আবু সিদ্দিক আলী মোল্লা। এ বিষয়ে তিনি কি বলছেন শুনে নেব।
এখন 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 দিতে হবে।
আমাদের হাজী নুরুল ইসলামকে।
Moumita Electronics and Light House, এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।
সাথে সাথে দেখা গেল আপনি ন্যাড়া হলেন কেন?
হাজি নুরুল জেত পারলে তো আমরা নেড়া হয়েছি, আর ওই ইয়ে রেখা পাত্র হেরে গেলি নেড়া হবো বলে একটা এ করিলুম, সেইভাবে নেড়া হয়েছে।
এটা কি আগে থেকে শপথ করেছিলেন?
হ্যাঁ, আগে আগে থেকে শপথ করেছি যে রেখা পাত্র হেরে গেলে আমরা নেড়া হবো আমি। হ্যাঁ, এ আর এক মাস আগে।
কতদিন আগে শপথ করেছিলেন?
হ্যাঁ।
তো এই যে রেখা পাত্র হেরেছে এবং হাজী নুরুল জিতছে, আপনি
হ্যাঁ, আমি খুশি খুব।
সেই জন্য না
হ্যাঁ, সেই জন্য নেড়া হয়েছে। আবু সিদ্দিক আলী মোল্লা, সোয়ানি চর।
শুধু জয় বাংলা।
জয় বাংলা। রেখা পাত্র হেরেছে, জয় বাংলা।
এখন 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 দিতে হবে।
আমাদের হাজী নুরুল ইসলামকে।
না না, তৃণমূল জিতলে নেড়া হবে নিয়ে এসেছিল।
রেখার হারাতে বলি নেড়া হবে।
না না, ঠিক ওনারা ঠিক বলবেন।
আমাদের নুরুল হাজি জিতবে বলে আজকে নেওয়া হয়েছে, রেখা পাত্রের জন্য নেওয়া হয়েছে।
জয় বাংলা।
জয় বাংলা।
না না, তৃণমূল জিতলে নেড়া হবে নিয়ে এসেছিল।
রেখার হারাতে বলি নেড়া হবে।
না না, ঠিক ওনারা ঠিক বলবেন।
আমাদের নুরুল হাজি জিতবে বলে আজকে নেওয়া হয়ে।
শুধু জয় বাংলা।
জয় বাংলা। রেখা পাত্র হেরেছে, জয় বাংলা।
এখন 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 দিতে হবে।
আমাদের হাজী নুরুল ইসলামকে।
না না, তৃণমূল জিতলে নেড়া হবে নিয়ে এসেছিল।
রেখার হারাতে বলি নেড়া হবে।
না না, ঠিক ওনারা ঠিক বলবেন।
আমাদের নুরুল হাজি জিতবে বলে আজকে নেওয়া হয়েছে, রেখা পাত্রের জন্য নেওয়া হয়েছে।
জয় বাংলা।
জয় বাংলা। রেখা পাত্র হেরেছে, নুরুল হাজি জিতেছে, ইনকিলাব জিন্দাবাদ।
জয় বাংলা, শুধু জয় বাংলা।
জয়
জয় বাংলা, শুধু জয় বাংলা।
জয় বাংলা। রেখা পাত্র হেরেছে, জয় বাংলা।
এখন না, এখন এখন দিতে হবে।
এই লড়াই কি করে তোরে?
না না, তৃণমূল জিতলে নেড়া হবে নিয়ে এসছে।
এখানে হারাতে বলি নেড়া হবে।
না না, ঠিক ওনারা ঠিক বলবেন।
আমাদের নুরু হাজি জিতবে বলে আজকে নেওয়া হয়েছে, রেখা পাত্রের জন্য নেওয়া হয়েছে।
জয় বাংলা,
জয়
জয় বাংলা, শুধু জয় বাংলা।
জয় বাংলা। রেখা পাত্র হেরেছে, জয় বাংলা।
এখন না, এখন এখন দিতে হবে।
রেখা পাত্র হেরেছে, নুরুল হাজি জিতেছে, ইনকিলাব জিন্দাবাদ।
জয় বাংলা, শুধু জয় বাংলা।
জয়।